আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাই হোক না কেন, আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চায়না থেকে আপনারা কিভাবে ইম্পোর্ট করবেন অথবা চায়না থেকে মালামাল কিনে কিভাবে আপনারা বাংলাদেশে ব্যবসা করবেন, সেটাই অনেকে জানতে চান এবং অনেকে আমাদেরকে কলও দিয়েছেন। আপনারা জানেন যে এই সংক্রান্ত অনেক, এই রিলেটেড অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে এবং যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড তারা সেই টপিক্সে গিয়ে ভিডিওগুলো আমাদের দেখবেন। তাছাড়াও অ্যাট the same টাইমে আমাদের ইমেল করতে পারেন অথবা আমাদের সাথে দেখাও করতে পারেন অথবা আমাদেরকে কল দিতে পারেন। যদি ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে দিবেন। এছাড়াও যদি ব্যক্তিগত কোনো পরামর্শ নিতে চান,
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
তাহলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। অ্যাট the same টাইমে আমাদেরকে ইমেলও করতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায় যে আসলে কিভাবে কি। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন মূলত আমরা কোন রিলেটেড ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, আমাকে অনেক কোশ্চেন করেছেন, অনেকে ফোন দিয়েছেন যে আমি চায়না থেকে কিভাবে মালামাল এনে আমি কিভাবে ব্যবসা করতে পারি। তো সেটার ব্যাপারেই মূলত আজকে চলে আসলাম সেই ব্যাপারে। অথবা শিপিং এজেন্ট আমরা কিভাবে খুঁজে পাবো। অনেকে জানেন যে বাংলাদেশ একটি আমদানি নির্ভরশীল দেশ, যেখানে হাজার হাজার মেট্রিক টন যে কোনো জিনিস থেকে শুরু করে অথবা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের বাংলাদেশে আসে এবং সেটা দিয়ে কোটি কোটি টাকার আপনি চাইলে বিজনেস করতে পারেন। সেটা দিয়ে কোটি কোটি টাকার বিজনেস করাও পসিবল। কিন্তু অনেকে জানতে চান যে আলিবাবা হচ্ছে চায়নার একটি ই-কমার্স প্ল্যাটফর্ম, যেখানে হচ্ছে আপনার হোলসেল বিক্রি করে B2B। হ্যাঁ, এটা হচ্ছে আলিবাবা। এছাড়াও আলি এক্সপ্রেস, অ্যামাজন, হ্যাঁ, পিন্ডুডুডু বা এছাড়াও যেই কোম্পানিগুলো রয়েছে তাদের মাধ্যমে আপনি শিপিং করে বাংলাদেশে কোটি টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তো যাই হোক, সেজন্য মূলত আপনি কিভাবে প্রোডাক্ট কিনবেন সেটাও আপনারা জানেন যে আলিবাবা থেকে অর্ডার দিলে, অর্ডার দেওয়ার পরে আপনার চায়না যে শিপিং এজেন্ট আছে সেই শিপিং এজেন্ট বরাবর পাঠিয়ে দিবে। দেওয়ার পরে আপনারা মূলত 30 থেকে 40 দিন, 50 দিন, কোনো কোনো ক্ষেত্রে 2 মাস 3 মাসও লাগে। এই সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রোডাক্ট। তো সেটাই অনেকে জানতে চান যে মূলত কিভাবে আমি পাবো বা ভালো শিপিং এজেন্ট খুঁজে পাবো কিভাবে, সেটাই মূলত আমি দেখাবো। এছাড়াও আরও একটা বিষয়, আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেকে আমাকে কল দিয়েছেন যে স্যার ভাইয়া কিভাবে আমরা ভালো কোনো শিপিং এজেন্ট খুঁজে পাবো। তো যাই হোক, সেটাই মূলত জানাবো। এখন কথাটা হচ্ছে যে এই শিপিং কোম্পানিতে অধিকাংশ লোক হচ্ছে বাটপার সিটার। আমাকে অনেকে SMS দেন যে যেহেতু আমি কুরিয়ার নিয়ে কাজ করি, আপনারা জানেন দেশের বাইরে মালামাল পাঠাই। এছাড়াও আমরা জানেন যে চায়না থেকে আগে অনেক প্রোডাক্টস নিয়ে আসতাম, করোনার সময় আমরা হাজার হাজার টনে টন প্রোডাক্টস নিয়ে আসতেছি, কিন্তু চায়না থেকে বাংলাদেশে এই মুহূর্তে আমরা করতেছি না। তবে ভবিষ্যতে করব অবশ্যই, সেটাও আমাদের আশা আছে এবং আমাদের সার্ভিসটা লঞ্চ হবে। তো যাই হোক না কেন, অনেকে রিকোয়েস্ট করেছেন যে কিভাবে ভালো শিপিং এজেন্ট খুঁজে পাবো। তো শিপিং এজেন্টের কথা যেটা, অধিকাংশ হচ্ছে বাটপার সিটার, কারণ এই লাইনে ভালো লোক নাই বললেই চলে, কিন্তু তার মধ্যেও তো দুই একজন তো অবশ্যই আছে, না হলে কিন্তু এই লাইনটা চলতো না। এবং ভালো আপনাকে শিপিং এজেন্ট খুঁজে নিয়ে আসতে হবে। তো যাই হোক, আপনারা যারা বলেছেন যে আপনি একটা রেফার করেন, রেফার করি না এই জন্যই, কারণ টাকা পয়সা মালামাল অনেক সময় দেখা যাচ্ছে যে আগে রেফার আমরা করতাম, রেফার করার পর অথবা রেফারেন্স দেওয়ার পরে উনি ঘুরাচ্ছে, ডে বাই ডে ঘুরাচ্ছে। আমাদের একটি মালামালের কথা বলি, আমরা চায়না থেকে ইউপিস নিয়ে আসি, আপনারা জানেন। এই মালামালটা আজকে 9 মাস হয়ে যাচ্ছে, এখনো পাচ্ছি না। এখন এটা আমাদের মালামাল দেখে আমরা কিছু বলতেছি না, যদি এটা আপনার কোনো কাস্টমারের মালামাল হতো তাহলে আমাদেরকে গালাগালি, কমেন্ট, এছাড়াও বলতো যে ভাই আপনার মাধ্যমে তো আমি এই প্রতারণার শিকার হয়েছে, আপনি একজন রেফার করেছেন, এই হয়েছে। তো এজন্য মূলত আমরা রেফারটা করি না। তো যাই হোক, আজকে দেখাবো কিভাবে নিজে নিজে খুঁজে পাবেন, সেটাই মূলত দেখাবো যে শিপিং এজেন্টটা কিভাবে আপনি নিজেই খুঁজে পাবেন, কোনো ধরনের কোনো কাউকে প্রয়োজন নাই। তো সেই জন্য যেতে হবে আপনাকে অবশ্যই ফেসবুকে অথবা ইউটিউবে যেতে হবে। এরপর আপনাকে লিখতে হবে যে চায়না টু বাংলাদেশ কিভাবে শিপিং এজেন্ট। দেন আপনার ফেসবুকে লিখবেন যে how to অথবা চায়না টু বাংলাদেশ কুরিয়ার, সেক্ষেত্রে অসংখ্য পেজ আপনাদের সামনে চলে আসবে। এছাড়াও আপনারা ইউটিউবেও সার্চ দিবেন যে চায়না থেকে বাংলাদেশে কিভাবে প্রোডাক্ট আনবো। এছাড়াও আপনারা অ্যাট the same টাইমে গুগলেও সার্চ দিতে পারেন যে China to Bangladesh shipping agent অথবা shipping top 10 shipping agent Bangladesh তা নেম, তাহলে নাম চলে আসবে যে কারা কারা টপ বা আলোচনায়। তো অবশ্যই সেক্ষেত্রে একটি কথা বলে রাখি, এখানে কিন্তু লেনদেনের একটা বিষয় থাকে, সেক্ষেত্রে অবশ্যই তাদের অফিসে গিয়ে জেনে বুঝে আপনি টাকাটা পে করবেন। এর আগে আপনি কোনো টাকা পে করবেন না অথবা অনলাইনে কোনো ধরনের কোনো লেনদেন করবেন না, কারণ এখানে টাকা আর্থিক লেনদেন, এখানে বড় একটা ইস্যু থাকে। অনেকে জানেন যে ফোন বন্ধ করে দেয়, অনেক বাটপার সিটার তো থাকবেই, কারণ বাটপার সিটার না থাকলে তো ভালো মানুষের কোনো দাম থাকতো না, এটাও আপনারা জানেন। এই পৃথিবীতে বাটপারও যেরকম আছে, চিটারও এরকম আছে, কিন্তু অ্যাট the same টাইমে আপনার ভালো লোকও কিছু আছে, কারণ না হয় তো এই পৃথিবীটা চলতো না। তো যাই হোক, এটা মিলিয়ে হচ্ছে আমাদের দুনিয়া। তারপরে আপনি যেহেতু অর্থ লেনদেন করবেন, অবশ্যই তাদের অফিসে গিয়ে জেনে বুঝে এরপর আপনারা পেমেন্ট করবেন, তাছাড়া অবশ্যই আপনারা করবেন না। এবং আরও একটা বিষয় আপনারা জানেন যে এখানে টাকা কিভাবে ট্রান্সফার করব। আপনারা জানেন যে অর্থনীতি কিভাবে টাকা চায়নাতে আপনারা পে করতে পারবেন। টাকার ব্যাপারটা আপনারা মানি এক্সচেঞ্জের মাধ্যমে পে করতে পারেন, সেটি রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। অথবা যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে ভিডিওর নিচে কমেন্ট করেন, সেই টপিকস নিয়ে অবশ্যই আমরা ভিডিও বানাবো, সেক্ষেত্রে আপনাদের উপকারে আসবে 100%, এতটুকু শিওর দিতে পারি। তো যাই হোক না কেন, দেন আপনি আলিবাবা থেকে ধরেন একটা প্রোডাক্ট কিনবেন, অথবা আলি এক্সপ্রেস থেকে, অথবা আপনি অ্যামাজন থেকে কিনবেন।
সেটার পেমেন্ট আপনি দুইভাবে করা যায়, একটা হচ্ছে ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে অথবা উইচ্যাট অথবা জিপের মাধ্যমে। তো যাই হোক না কেন, যারা এই সংক্রান্ত বা এই ইম্পোর্টের সাথে জড়িত অথবা যারা ভাবতেছেন যে নতুন করে ব্যবসা করবেন, তারাও অবশ্যই যুক্ত হতে পারেন এবং আপনারা ইউটিউব ঘাটাঘাটি করলে প্রাথমিক ধারণা পেয়ে যাবেন। এবং আপনারা এটা নিয়ে লম্বা একটা সময় রিসার্চ করবেন যে আসলে এটা 1 মাস 2 মাস, এরপরে আপনারা অবশ্যই বিজনেসে নামবেন, না হয় আপনারা ধরাও খেতে পারেন। কারণ আপনারা সবগুলো ভিডিও দেখবেন, কারণ ভিডিও দেখলে বা নলেজ নিলে কোনো ধরনের কোনো ক্ষতি নাই, লস নাই। অবশ্যই আপনারা নলেজ নেবেন, দেন আপনারা বিজনেস নামবেন, তার আগে বিজনেস নামবেন না। তো যাই হোক না কেন, আপনারা ধরেন একটা প্রোডাক্ট কিনবেন, কেনার পরে পেমেন্ট আপনারা আপনাদের যদি credit card, debit card, international transaction, হ্যাঁ, পাসপোর্ট দিয়ে ডলার ইন্ডেক্স করার পরে আপনারা ওই কার্ডে ট্রানজ্যাকশন করতে পারবেন, অথবা বাবা মারটা দিতে পারেন, অথবা আত্মীয় স্বজন যারা আছেন তাদেরটাও দিতে পারেন, অথবা আপনারা জিপে অর্থাৎ হচ্ছে গুগল পে, গুগল পে এর মাধ্যমে আপনারা ট্রানজ্যাকশনগুলো করতে পারেন, অথবা উইচ্যাটের মাধ্যমে আপনারা ট্রানজ্যাকশন করতে পারেন। এবং আপনারা জানেন যে চায়নাতে অথবা বিশ্বের যে কোনো দেশে সকল পেমেন্ট অ্যাডভান্স দিতে হবে। আপনি যদি চাইনিজ সাপ্লায়ারের কাছ থেকে 1 টাকারও প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আপনি আলিবাবার অথেন্টিক সাপ্লায়ার কিনা সেটা দেখেও আপনার কিনতে হবে, অথবা অ্যামাজন অথবা হচ্ছে আপনার আলি এক্সপ্রেস, পিন্ডোডো বা যে কোনো জায়ান্ট কোম্পানি হোক, তাদেরকে অবশ্যই অথেন্টিক সেলার কিনা, তাদের অফিস এইগুলা দেখবেন, লম্বা একটা সময় তাদের সাথে চ্যাটিং করবেন অথবা কথা বলবেন, কমিউনিকেশন করবেন, তারপরে আপনারা বিজনেসে যাবেন। এবং সকল পেমেন্ট অবশ্যই আপনাকে অ্যাডভান্স দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই এটা জেনে বুঝে শুনে এরপর আপনারা পে করবেন, তার আগে নয়। না হয় আপনারা যে কোনো মুহূর্তে ধরা খেতে পারেন। ধরেন আমি 20,000 টাকা নিয়ে ব্যবসায় নেমেছি, তো আমার 20,000 টাকায় যদি আপনার হচ্ছে লস খেয়ে বসে থাকি, তাহলে তো আমার পুরো পুঁজিটাই লস এবং আমিও শেষ। তাহলে সেক্ষেত্রে তো আর আপনি ঘুরে দাঁড়াতে পারবেন না। এই জন্য অবশ্যই জেনে বুঝে আপনি যদি 10 টাকাও বিনিয়োগ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 10 টাকার অ্যাটলিস্ট লস না হোক, 10 টাকা না উঠে আসুক বা আপনি শিখলেন জানলেন, অ্যাটলিস্ট আপনার কোনো ধরনের কোনো যাতে লস না হয়, সেটাই হচ্ছে বিষয়। এবং এইভাবে আপনি দিনের পর দিন এবং কাজে যদি আপনি নামেন, সেক্ষেত্রে অবশ্যই বুঝে যাবেন যে কখন আপনার কি লাগবে, কোন মুহূর্তে কোনটা করা প্রয়োজন, সেটা আপনি নিজে থেকেই জানতে পারবেন। তো যাই হোক, আজকে এইটাই নিয়ে আলোচনা মূলত। এবং আপনাদের যদি একটু মাত্র উপকার হয়, সেক্ষেত্রে অবশ্যই আমি সার্থক এবং আমার এত কষ্ট করে ভিডিওটা বানালাম সেটা উপকারে আসবে। এবং আপনারা না টেনে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এছাড়াও যদি ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আমাদেরকে কলও দিতে পারেন, অ্যাট the same time কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অ্যাট the same time আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।